ওরেও দেখুক লোকে। কে
ভাবছিলাম কালকে তোমাকে ডাকবো সিনেমা দেখতে SBF। Habra একদিন আসো, সিনেমা দেখবো।
হাবড়া এই সামনের মাসে যাবো, ইয়ে বইটা টারজান বইটা দেখে
ও তোমার আর সামনের মাস হবে না।
ফোন পে এটা কি?
যা ইচ্ছা মন যা চায় শুধু দেখিয়ে দেবে।
হ্যাঁ, যদি দোকানে ভিডিও করেছি তো মধ্যমগ্রামে।
রাজুদা কত টাকা?
90 টাকা, 90 টাকা।
যদি ও যদি সব স্টেশনে একটা করে দোকান দেবে এবার।
কোথায় তাই
মিষ্টির দোকানে গেছিলাম সেদিন।
করুক না, দেখো যে যেভাবে লক্ষ্যে এগিয়ে পারে, সে তো কষ্ট করছে।
ও হ্যাঁ, তাই তো, ব্যবসায় তো করছে, চুরি তো করছে না।
তিনটে করে দু জায়গায়, তিনটে করে দু জায়গায়, একটাই ডিম দেবে।
হ্যাঁ, আমি কোনোদিন দেখবো লোকালে দোকান করে ফেলেছি।
এটাই ভালো হবে, রাজুদার একটা দোকান দরকার।
তিনটে করে কই টাকাটা দিয়েছো?
দু জায়গায় একটাই ডিম দেবে।
অবশ্যই সেলফি। একটাই ডিম দেবো শোনা, তিনটে করে দু জায়গায় একটা করে ডিম, 70 টাকা। এনে ভাগ্নে, আর 10 টাকা দিচ্ছি, খেতে লাগে।
একটা একটা ডিম দিয়ে দিও।
কি দেবো মা? কেমন হয়েছে মোটামুটি? কোথায় থাকো? তাই? ও thank you ma'am, thank you. Chinar Park, Amania biryani.
রাজুদা এদিকে একটু দেখো, একটা ফটো নিয়ে দেখো, একটা ডিম দিয়ে দিও। Thank you.
Sir পরোটা কটা দেবো?
তিনটে ডিম,
আরে এই তো চিনার পার্ক, বিশ্ব বাংলার আগে।
হুম হুম, নিউটনে যেতে হবে।
সব ভালো, এই একটুখানি বৃষ্টি হলে জলে জল হয়ে যায় না।
রাজুদার পরোটার দোকান থেকে সরাসরি।
কোথায়? ও তিনটে পরোটা দুটো ডিম দেবো না স্যার? 50 টাকা দিয়ে ফেলেছি, আর কি করা যাবে ছোট ভাই হিসাবে। যা মন চাই তুলে নাও, যা মন চাই তোমার। স্যার এক্সকিউজ মি, আসুন ভেতরে গোডাউনটা দেখুন, আর খান এই ভিতরে প্রচুর গোডাউন।
তিনটে পরোটা একটা ডিম পার্সেল হবে। হ্যাঁ,
তিনটে পরোটা একটা ডিম পার্সেল হবে।
আর দুটো পরোটা একটা ডিম পার্সেল। তবে সবজিটা বেশি লাগবে।
যা দেবো আপনার কিচ্ছু বলতে হবে না, কোনো প্রবলেম হলে বাড়ি গিয়ে অনলাইনে ফোন করবেন, কোনো ব্যাপার না, যেখানে দাঁড়িয়ে ফোন করবেন পেয়ে যাবেন আমাকে।
বাড়ি না, হসপিটালে যাচ্ছি।
কোনো নাম্বার বলতে হবে না, ইউটিউব ফেসবুক সব সার্চ করবেন, আমার নাম সমেত নাম্বার সব ঠিকানা অ্যাড্রেস সব চলে আসবে। ফোন কেটে দেয় ওটা কোম্পানি।
পেঁয়াজ পেঁয়াজ।
এই স্যারকে পেঁয়াজ দাও, স্যারকে পেঁয়াজ দাও, কাটা হচ্ছে আপনার জন্য।
আরে মেয়েরা নিচ্ছে, হাতগুলো সরাও।
হ্যাঁ দাদা, ওদের
ঘন্টার পর ঘন্টা ড্রামা চলছে।
একটু অফ করো, একটু অফ করো দিদিভাই, নিয়ে নিক না খাবারটা দুই একদিন মাঝে মধ্যে একটু।
6টা।
6টা তুমি 50 টাকা দেবে মা, 60 টাকা হয় মায়ের জন্য 50।
গুড মর্নিং। তো রয়েছে একদম রাজুদার দোকান থেকে লাইভ।
আর চারটে দিয়ে দাও।
ছটা দেবো না?
ভিড় হয়েছে সকালবেলা, সেটাই।
চার বা এখানে ছটা তো, এখানে ছটা দিয়েছি।
থাক কেন 50।
এ না মা, আর খাবে বললে যে ছটা 50 টাকা।
না থাক।
এ না মা, 60 হয় 50 রেখেছি। বলো স্যার বলো।
তিনটে পরোটা একটা ডিম দাও।
তিনটে পরোটা দুটো ডিম দিই 50 টাকা। তিনটে পরোটা দুটো সেদ্ধ ডিম 50 টাকা, আনলিমিটেড তরকারি। স্যার পরোটাটা একটু শুধু দেখবেন, পরোটাটা একটু শুধু দেখবেন, কোনো প্রবলেম হলে আপনার কাছে যদি কোনো প্রবলেম মনে হয় আমাকে সরাসরি বলবেন। অন ক্যামেরা চলছে এখানে 25টা সামনে বলবেন। তিনটে পরোটা দুটো ডিম 50 টাকা। মা ওই স্যার চারটে পরোটা একটা ডিম কোথায় খাবে না নিয়ে যাবে দিদিভাই?
চারটে পরোটা একটা ডিম।
খাবে। চারটে পরোটা একটা সেদ্ধ ডিম।
তো রাজুদার দোকান থেকে কিন্তু একদম সরাসরি রয়েছি। প্রচুর।